বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্টের খাম্বা। এগুলো রাত্রেবেলা এগুলো বাতি জ্বলে আর কি, রাত্রে রাস্তার ধারে যে আইল্যান্ডের পরে এগুলো। তো এগুলোতে আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু কোনো প্রকার তার নেই, আর এগুলো কিন্তু কোনো সৌর বিদ্যুতেও চলে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কারেন্টের বোর্ড, এটা এই যে সিরিয়ালে যে কারেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সবগুলো মাটির নিচ থেকে টানা। কারণ এই যে এই সারিতে আপনারা যে ল্যাম্পপোস্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোনো তার নেই, আর এগুলো সৌর বিদ্যুতের না, এগুলো হচ্ছে আপনার সরাসরি কারেন্ট থেকে। এই যে কারেন্টের, এগুলো সব হচ্ছে আপনার মাটির নিচ দিয়ে টানা। সৌদি আরবের যত কারেন্টের লাইন সব মাটির নিচ দিয়ে টানা। এই যে সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাম্পপোস্টগুলো সেই একই রকম। সৌদিতে কোনো কারেন্টের তার উপর দিয়ে টানা হয় না, সব মাটির নিচ থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি মোটর, এটা হচ্ছে প্রতিদিন সকালে এখানে যে মিনিস্টারি বলদিয়া যেগুলো বলা হয়, সরকারি আওতাভুক্ত কর্মচারী, তারা এখান থেকে পানি তুলে এই যে আপনারা সারি সারি খেজুর গাছ দেখতে পাচ্ছেন বা খেজুর গাছের নিচে এখানে পানি দেয় প্রতিদিন সকালবেলায়। আমি আসলে একটা ভিডিওতে বলছি যে এখানে পানি ছাড়া কিভাবে এত গাছ সুন্দর হয়, আসলে বিষয়টা হচ্ছে তা না। প্রতিদিন সকালবেলা এখানে যারা সরকারি কর্মচারী রয়েছে, যে মিনিস্টারি বলদিয়া বলে, তারা এখানটাতে প্রতিনিয়ত পানি দেয়। আর এর জন্যই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যে খেজুরগুলো এখন অনেক বড় হয়ে গিয়েছে। দেখেন ভিউয়ার্স, কিছু কিছু খেজুরগুলো বড় হয়েছে। কাঁচা খেজুর তো নিচে সেরকম ফ্রেশ দেখতেছি না, না হলে খেয়ে বলতে পারতাম আসলে কেমন লাগে। এখানে পড়ে আছে কিন্তু, আচ্ছা একটু খেয়ে দেখি তো। আমি আসলে কখনো আগে এরকম কাঁচা খেজুর খাইনি। দেখেন ভিউয়ার্স, এটা খেয়ে দেখি তো কেমন লাগে। বিসমিল্লাহ। ওয়াল্লাহ, তো অনেক মিষ্টি, আবার একটু তিতকুটে তিতকুটে লাগে, বাট মিষ্টি মিষ্টি তিতকুটে দুটাই।
খাওয়া যায় না, কেমন জানি একরকম তিটকুটি লাগে, আবার মিষ্টিও লাগে। তো আমি এক মাস আগে যখন দেখছিলাম তখন অনেকগুলো খেজুর গাছে আসলে খেজুর ছোট ছিল। এই দেখেন এটার ভিতরে এই যে বাদুর, দেখছেন ভিউয়ার্স, এই যে বাদুরে কিভাবে যে খেজুর খাচ্ছে। আসলে এটা তো আমার মুখে নিয়েও দেখা যেতেছে, ঠিক হয় নাই যে কিরকম করে। আবার দেখেন আমার দিক তাকিয়ে আছে, কামড় দিবি আমাকে? তো ভিউয়ার্স দেখেন এই গাছটাতে খেজুর একদম পেকেছে, ওই যে হলুদ হলুদ হয়ে রয়েছে। এগুলো খেতে মেবি মিষ্টি, অনেক কড়া মিষ্টি একদম। কিছুদিন আগে দেখছি ছোট ছোট কলি, আর আজকে দেখেন খেজুর পেকে গিয়েছে, কয়েকদিনে বড় হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আসলে আমাদের দেশে বিদ্যুৎ ব্যবস্থা আর এই দেশের বিদ্যুৎ ব্যবস্থা পুরোটাই ভিন্ন, ওইটাই আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকদিন যাবত আমি দেখতেছি, বাট আপনাদের বলবো বলবো বলে বলা হয়নি, তো আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।